মেধাবী আপু একটু কথা বলতেছে, একটু শোনেন।
আমরা কখনোই চাইবো না যে আওয়ামী ফ্যাসিস্ট আবার আসুক, এসে আবার মানুষের ওপর নির্যাতন, নিপীড়ন, মিথ্যা মামলা দিয়ে মানুষকে শাসন শোষণ করে যাক স্বৈরাচারের মতো।
আওয়ামী লীগ মানুষকে মিথ্যা মামলা নির্যাতন করেছে 15 বছরে, মানে উনি তাই বলতে যাচ্ছেন যে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষদের মিথ্যা মামলা নির্যাতন দিয়ে মানে অনেক ই করেছে, হেনস্থা করেছে বাংলাদেশের মানুষদের। মামলা ঠিকই করেছে, নির্যাতনও করেছে আওয়ামী লীগ, এটা আমরা মেনে নেব। কিন্তু আওয়ামী লীগ সরকার মামলা ঠিকই করেছে বা নির্যাতন ঠিকই করেছে। কাদের নির্যাতন করেছে? যারা জঙ্গি, যারা দেশদ্রোহী, সন্ত্রাস, বিভিন্ন ধরনের অন্যায় অপরাধমূলক কাজে যারা লিপ্ত থেকেছে তাদের বিরুদ্ধে মামলা করেছে বা তাদের শাস্তি দিয়েছে। রাজাকারদের শাস্তি দিয়েছে, রাজাকারদের, আলবদর আসাম বাহিনীর সংগঠক যারা, তাদেরকে শাস্তি দিয়েছে। আওয়ামী লীগ শাস্তি দিয়েছে চোর, বাটপার, গুন্ডা, লুচ্চা, বদমাশদের শাস্তি দিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ শাস্তি দিয়েছে কিছু মুখোশধারী শয়তানদের। আওয়ামী লীগ যে শাস্তি দিয়েছিল বা আওয়ামী লীগের শাসন আমলে এই চোর, ডাকাত, বদমাশ, গুন্ডা, লুচ্চা সবাই ইঁদুরের গর্তে গিয়ে পালিয়েছিল, কিন্তু এখন তারা উন্মুক্ত, নতুন স্বাধীনতা তারাও ভোগ করছে এবং তারাও স্বাধীনভাবে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, লুটপাট, ধর্ষণ, খুন, হত্যা, চুরি, ডাকাতি সবকিছু দ্বিধার্ষে স্বাধীনভাবে চালিয়ে যাচ্ছে।
আমি চাইবো সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করতে, সোচ্চার থাকতে, যেন কোনোভাবেই কোনো আওয়ামী ফ্যাসিস্ট কোনোভাবেই দেশে থাকতে না পারে।
তিনি বলেছেন কোনো আওয়ামী ফ্যাসিস্ট কোনোভাবেই যেন দেশে থাকতে না পারে। আচ্ছা, এই আওয়ামী ফ্যাসিস্ট ফ্যাসিস্ট যারা বলতেছে, দেখা যাবে এক সময় যে আওয়ামী লীগ কোনো ফ্যাসিস্ট কোনো কাজ করে নাই, ফ্যাসিস্ট যারা বলেছে তাদের 14 গোষ্ঠী ফ্যাসিস্ট। এবং এক সময় এটাও প্রমাণ হবে যে এই উপদেষ্টা এবং সমন্বয়করা বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত একটা চরিত্র হবে। রাজাকার, আলবদর, আসাম যেমন একটা গালিতে পরিণত হয়েছে, এই সমন্বয়ক বা এই উপদেষ্টারা, এই সমন্বয়ক শব্দ এবং উপদেষ্টা শব্দ একদিন বাংলাদেশের গালিতে পরিণত হবে। আওয়ামী লীগের দোসরদের খুঁজে খুঁজে ধরার জন্য চেষ্টা করো তোমরা এবং তোমাদের প্রশাসন সবাই মিলে খোঁজার জন্য চেষ্টা করো, পাবে। অলিতে গলিতে, গ্রামে গঞ্জে, শহরে গ্রামে সব জায়গায় পাবে আওয়ামী লীগের দোসরদের, সব জায়গায় পাবে। আওয়ামী লীগের দোসরদের যদি দেশ থেকে তাড়াইতে হয় তাহলে দেশের মিনিমাম 55% লোকদের তাড়াইতে হবে, যেটা বাংলাদেশের কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। বাংলাদেশ যতদিন আছে আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ ততদিন থাকবে। এই পৃথিবীর বুকে বাংলাদেশ যতদিন আছে আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ এই বাংলাদেশে থাকবে। বারংবার আওয়ামী লীগ ফিরে আসবে বাংলাদেশের মানুষের শান্তি প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশকে গোছানোর জন্য, বাংলাদেশকে শত্রু মুক্ত করার জন্য, বাংলাদেশ থেকে রাজাকার মুক্ত করার জন্য, বাংলাদেশ থেকে দেশদ্রোহী মুক্ত করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ বারংবার ফিরে আসবে এই বাংলায়। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের কাছে ওয়াদাবদ্ধ।